হ্যালো সবাইকে, welcome back to my full vlog. হ্যাঁ, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু I request তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো, আশা করি সকলের ভালো লাগবে। আমি প্রায় অনেক দিন পর তোমাদের জন্য একটা ফুল ব্লগ নিয়ে এসেছি, কিন্তু ভিডিওটা কিন্তু না দেখলে মিস করবে, কারণ ভিডিওটায় অনেক ইন্টারেস্টিং পার্ট আছে। তাহলে চলো বলি, দিনটা ছিল 24শে সেপ্টেম্বর। প্রথমেই তোমরা দেখেছো যে ডেকোরেশন হচ্ছিল, তো এবার সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। আমার এক মামাতো বোনের রেজিস্ট্রি ম্যারেজ ছিল ওই দিন, তাই আমরা সবাই মিলে ওই দিন একসাথে হয়েছিলাম, ভীষণ মজা হয়েছিল। আর সব রিলেটিভস, বোনেরা সবাই একসাথে হয়েছিলাম আমরা। আর এই বছর মানে 2025-এর দুর্গাপুজোর তৃতীয়ার দিন এই রেজিস্ট্রি ম্যারেজের ডেটটা পড়েছিল। কি ভীষণ ইন্টারেস্টিং না? আর একটা ইন্টারেস্টিং জিনিস কি জানো, ওদের প্রায় 12 বছরের সম্পর্কের পূর্ণতা পেয়েছে। আর এটা হচ্ছে আমাদের নতুন জিজু, আর ওদের একই দিনে আশীর্বাদ আর এঙ্গেজমেন্টটা হয়েছিল, তাই ছেলের বাড়ির সবাই একবারে তত্ত্ব নিয়ে আশীর্বাদ করতে এসেছিল। আর এই সোর্সেই আমরা পাঁচ বোন প্রায় অনেক বছর পর একসাথে হয়েছিলাম। বেসিক্যালি আমার অনেক ভিডিওতেই তোমরা হয়তো আমাদের তিনজন তিন বোনকে একসাথে দেখেইছো, কিন্তু আরেক বোন ও এখানে থাকে না, ও বোম্বে থাকে, তো ওর সাথে এখানে দেখা হয় না। ওর সাথে প্রায় অনেক বছর পরই আমাদের দেখা হয়েছিল। আর এই হচ্ছে ওই বোন। তারপরে আমরা সবাই মিলে খুব খুব মজা করেছিলাম দিনটাতে, কারণ আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম যে ওর বিয়েটা কবে হবে কবে হবে, এটা নিয়ে ভীষণ এক্সাইটেড ছিলাম এই দিনটা নিয়ে। তো আমরা তো সবাই ভীষণই হ্যাপি যে ফাইনালি এই দিনটা আমরা পেলাম। আর ওদেরকেও আমার তরফ থেকে কংগ্রেচুলেশনস ওদের নতুন লাইফ নিয়ে। ভীষণ হ্যাপি থাকুক আর এইভাবেই সবসময় ভালো থাকুক, একসাথে থাকুক, এটাই গডের কাছে প্রে করব। রেজিস্ট্রি ম্যারেজের মেনুটা তো তোমরা দেখতেই পারলে ভিডিওতে। তারপরে আমরা রাতের দিকে একটুখানি কেক খেয়ে সবাই মিলে, আমরা তিন বোন মিলে একটু ফুচকা খেতে চলে গেছিলাম। তারপরে ও যা যা গিফট পেয়েছিল আনবক্সিং করে আমাদের সবাইকে দেখাচ্ছিল। আর ওই দিনটা প্রায় অনেক গিফটইও পেয়েছিল। আমি এখানে ফুল এই আনবক্সিংয়ের ভিডিওটা দিলে হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তারপর নেক্সট ডে আমাদের নতুন জিজুর ইনভাইটেড ছিল আমার মামার বাড়িতে, তো সেই জন্য আমাদের এই কিছু আয়োজন করা হয়েছিল ওই দিনের জন্য। আর জিজু আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, তাই আমরা লাস্ট আইসক্রিম খাচ্ছিলাম। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।